মর্নিং এভরিওয়ান, আজকে বুধবার। দেখো সকাল সকাল পেঁপে কাটা হয়ে গেছে। বর পেঁপে আর ডিম সেদ্ধ খেয়ে বেরাবে। দেখো ডিম সেদ্ধ, এদিকে মেয়ের টিফিন হচ্ছে, মাখন পাউরুটি টিফিন নিয়ে যাবে। মেয়েকে রেডি করা হয়ে গেছে, চলো দেখি মেয়ে কী করছে। একজন বসে আছে, চোখ মুখ কি অবস্থা। আর একজন দেখো রেডি হয়ে ফোন দেখছে। এখন ফোন দেখার টাইম, ফোন দেখার টাইম এখন। তাতেই নাও, তাতেই নাও, স্কুল যাবে, তাতেই নাও। বিশ্রী করে করলো, সবাই দেখছে। ধরো ব্যাগ ধরো, না না পিঠে নাও, জলদি জলদি জলদি। নাও। ইয়া চলো, সব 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 দিয়ে দিয়েছি। টাটা রিদি, নম করেছো ঠাকুরকে? নম করেছো?
চাবি দাও, চাবি দাও, চাবি দাও, চাবি আছে।
কোথায় চাবি? কোথায়?
চাবি আর মাছ। হ্যাঁ, চলো।
টাটা।
আচ্ছা।
আমার মর্নিং ব্লগটা ভালো লাগলে একটা করে লাইক করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করো। তো দেখো আমার পাখিগুলো কি করছে, চলো দেখি। এই দেখো পাখিগুলো এখন নিজেদের মতো করে আছে। ট্রেটা দেখো খুব নোংরা হয়েছে, সেটা পরিষ্কার করবো। এখন ছটপট করে কাজগুলো সেরে নিই। রাতে বাবা আসার কথা আছে, বাবা এলে তোমাদের সঙ্গে অবশ্যই পরিচয় করাবো।
তো দেখো এখন বাবা এসছে, নাতনির সঙ্গে কথা বলছে, জিজ্ঞেস করছে তুমি কি পড়ছো না পড়ছো, আর উত্তর দিচ্ছে। দুজনে মিলে ভালোই কাটায় সময়টা। ও দাদুর কাছে যত আবদার, দিদা তো তেমনভাবে আসে না, দিদাকে পায়ও না, মাঝে মধ্যে যখন যায় দিদার সাথে খেলা করে, কিন্তু দাদুর কাছেই বেশি আবদার।
হ্যাঁ, আমি এইটাই তো মনে মনে ভাবছিলাম কাক হবে। বাহ, পুরো খারাপ হয়ে গেছে, জলে কার্ড নেই, কার্ড নেই দেখছি না। আর এই ব্যাটারি চেঞ্জ করতে হবে, ব্যাটারি খারাপ হয়ে গেছে।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সকলকে গুড নাইট, টাটা, বাই।
কাক হবে, ধোঁয়া দিয়ে কি হবে?